আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে বাবা।
একটু জোরে বলেন। ও, ভালোই লাগছে না?
হ্যাঁ,
চাচা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা কি আছে রে বাবা?
নাই?
না,
সারাদিনে কত বিক্রি হয়েছে?
150।
150।
হ্যাঁ,
কেন এত কম কে?
লোক থাকা না বাজারে, বাজারে লোক থাকা লাগে না।
বাজারে লোক তো আছে।
হ্যাঁ, ওরে বা, লোক থাকা লাগে না, খালি ঘোরা ফাড়ার লোক।
হ্যাঁ, একটু জোরে বলেন, কম শুনতে পাই তো।
হ্যাঁ, ঘোরা ফাড়ার লোক খালি, বাজারে লোক নাই,
ও, কেনাকাটার লোক নাই না?
কেনাকাটার লোক নাই।
আপনার মালামালে তো কম।
মালামাল টাকা থাকা লাগে না রে বাবা,
হ্যাঁ,
টাকা থাকা লাগে না, টাকা না, টাকা
টাকা নাই, মালামাল একটু বেশি হলে ভালো হইতো।
টাকা নাই রে বাবা।
চাচা, আলু কত?
আলু, আলু 15 টাকা।
15 টাকা। আর ওইটা কি কচুর মহি নাকি?
হ্যাঁ, কচুরমুখী,
হাতি দেখান,
কচুরমুখী, কচুরমুখী।
কচুর মহি না?
হ্যাঁ,
একটা দেখান তো বেশি, এই যে কচুর মহি,
আগে
কচুর মহি না?
হ্যাঁ,
আর রসুন কত?
রসুন 120 টাকা
120 টাকা কেজি।
কেজি,
আর আদা,
আদা 120 টাকা কেজি,
পেঁয়াজ কত?
পেঁয়াজ 110
110 টাকা কেজি।
কেজি, 110 টাকা কেজি।
আর হলুদ
160 টাকা।
60 টাকা কেজি।
ওইটা তারা খাই দিয়েছে বাবা।
ও, 110 না?
বাবা, 2 কেজি দাম চাচ্ছি রে বা।
ও, 2 কেজি 110, আর 1 কেজি 55।
হ্যাঁ, 1 কেজি 55।
হলুদ কত?
হ্যাঁ, ঠিক আছে।
হলুদ?
হ্যালো, 30 টাকা সহ, 30 টাকা সহ, 30, 30।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা সহ, 30। আর এই যে শুকনা মরিচের গুঁড়া
ওটা 40 টাকা সহ,
40,
আর ওটা 35।
35 টাকা।
হ্যাঁ,
আপনি আমাকে হলুদ দেন 100,
হলুদ 100।
হলুদ 100 গ্রাম দেন। চাচা, মরিচ তো নাই,
কাঁচা ফুরায় গেছে বাবা, ফুরায় গেছে।
ফুরায় গেছে। আচ্ছা, আপনি হলুদে দেন,
100 হলুদ নিয়ে কি খাবে রে বাবা?
100 গ্রামে দেন। আমার তো লোকজন নাই, একাই মানুষ, 100 যথেষ্ট।
100 যথেষ্ট।
হ্যাঁ,
যাও 100 নিয়ে যাও।
100 দেন, মরিচ গুঁড়া দেন 100।
চাচা ব্যবসা বাড়ার লাগবে তো?
টাকা নাই রে বাবা।
টাকা নাই? চাচা কত টাকা হলে আপনি ব্যবসা বাড়াতে পারবেন?
হাজার 5,000 টাকা হলে হয়ে যাবে।
কত?
হাজার পাঁচ নিম্নে 10-15 হাজার করা লাগবে।
5,000।
5,000।
5,000
5,000 হইলে
5,000 হলে ব্যবসাটা আপনার মোটামুটি ভালোই চলবে না?
মোটামুটি।
না, 5,000 হইলে চাচা খালি গল 5,000 হয়
হ্যাঁ, 5,000 হবে নাকি?
5,000 তাই যাবি এখন।
হইলে নিম্নে 10,000 টাকা লাগবে।
10,000?
হ্যাঁ, 10,000 লাগবে।
না, এই মরিচ নাই, শাক সবজি নাই।
মরিচ নাই, আরো জিনিসপাতি মেলা কেনা লাগবে।
হ্যাঁ,
এক কেজি শুকনো মরিচ আমরা 250 টাকা, এর রয়েছে এক পোয়া, ওই কাম পাচ্ছে।
5,000 টাকা তাই
চাচা চাচা তো বলে যে 5,000 টাকা হলেও হয়।
চাচা কবে নি পারতেছে না, বুঝছেন না?
না, 5,000 টাকা
ও চাচা, তাহলে আপনাকে যদি 5,000 টাকা কেউ দেওয়া যায় তাহলে ব্যবসা বাড়াবেন আরো?
এ বয়সে কেটে টাকা দিবি?
হ্যাঁ,
এ বয়সে কেটে টাকা দিবি?
কেন, মানুষের যদি কেউ দেয় আপনার
দেয় তো নিলাম না, নিলাম।
দিলে নেবেন না?
হ্যাঁ, দিলি নেবো।
ব্যবসা বড় করবেন?
হ্যাঁ,
ধরেন আমি আপনাকে দিয়ে দিলাম 5,000 টাকা।
দিলি তো এত টাকা দেবি কেটে দেবা? 5,000 টাকা দিলি দেওয়া লাগবে না আবার।
না, মনে করেন যে আমি আপনার 5,000 টাকা দিয়ে দিলাম, আপনি ব্যবসা বাড়েন
হ্যাঁ, আচ্ছা, দেওয়া লাগবে
না, দেওয়া লাগবে না, মনে করেন আপনি দিয়ে দিলাম।
না দিলে তো ভালোই হলো, তাহলে তো হয়ে গেল রে বা।
তাহলে আমি 5,000 টাকা দিলে আপনি কি কি নিয়ে আসবেন?
পটল, ঝিঙা, বেগুন টেগুন সব বাড়তি যা করতে
জোরে জোরে বলেন, শোনা যায় না তো।
বাড়তি যা করার যা করালে তাই করবো।
ও আচ্ছা, দেখি 5,000 টাকা আপনাকে দিতে পারে কিনা। দেখেন তো কত হইল চাচা?
1 2 3 4 4.5।
হ্যাঁ, 4.5।
হ্যাঁ 5 5।
এই যে ধরেন কত হলো? 5।
হ্যাঁ
মনে করেন এই 5,000 টাকা আপনাকে আমি দিয়ে দিলাম, তাহলে আপনি খুশি?
হ্যাঁ, খুশি তো হইলাম বাবু, খুশি তো হইলাম।
হ্যাঁ, টাকা ভাঙবেন না তো?
না টাকা ভাঙো কে,
এই মালামাল কবে নিয়ে আসবেন?
কালকে থেকে নিয়ে আসবো।
কালকে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি টাকাটা রাখেন চাচা, আর ভালো ভালো মালামাল কিনে নিয়ে আসেন।
আচ্ছা
মালামাল বেশি থাকলে
আচ্ছা, কালকেই মাল বেশি করে এলাম।
বিক্রি বেশি হয়।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে স্যার, রাখলাম তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আচ্ছা,
যাক বহু কাম হয়েছে।
কাম হয়েছে?
হ্যাঁ, 5,000 টাকা বেশি মাল খুলবো না।
আচ্ছা ঠিক আছে, মানুষের আবার হাওলাত দিয়েন না।
না রে বেটা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
দেন আমারটা আমাকে দেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।